আসসালামু আলাইকুম। হামস্টারে যারা কাজ করছেন আগের 1 নম্বর সিজনে আর 2 নম্বর সিজনে যারা এখন জয়েন্ট হয়েছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি, আপনারা কিভাবে ডায়মন্ড আর্ন করবেন আনলিমিটেড। আপনারা জানেন আগেও কিন্তু আমরা ওয়ান সিজনে যেভাবে কয়েন আর্ন করেছি এভাবে এই সিজনে কিন্তু ডায়মন্ড ইনকাম করতে হয়। তো আপনারা সবসময় এখন ট্যাপ ট্যাপ করলে কিন্তু ইনকাম হয় না, আপনারা এখানে জানেন। আর এখানে আরেকটা বিষয় এখানে দেখতে পাচ্ছেন পার আওয়ার আমি বাড়িয়ে কিন্তু ডায়মন্ড আর্ন করতেছি। এখানে দেখতে পাচ্ছেন পার আওয়ার 2.47 আমার ডায়মন্ড প্রতি ঘন্টায় আমার ইনকাম হচ্ছে। আপনারা অবশ্যই এই পার আওয়ার ডায়মন্ড বাড়াবেন। আর সাথে আরেকটা বিষয় রয়েছে, এখানে নিচে দেখতে পাচ্ছেন আর্ন একটা অপশন রয়েছে, যে আর্ন অপশন রয়েছে, এই আর্ন অপশনে ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করলে এই টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করবেন। আর দুটি টাস্ক হলো গিয়ে, এই যে উপরে দেখতে পাচ্ছেন দুটি টাস্ক, এই দুটি টাস্ক হলো গিয়ে হামস্টার ইউটিউব চ্যানেলে যে ভিডিও আপলোড করা হয় সেই ভিডিওগুলো আপনারা প্লে করে এখানে আসার পরে 1 ঘন্টা পরে কিন্তু এখানে ডায়মন্ড দেওয়া হয় একদম একদম ফ্রি। এখানে কিছু করতে হবে না, শুধু এখানে যে লিঙ্কটা দিবে সেই লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখতে হবে না, স্কিপ করে চলে আসলে 1 ঘন্টা পরে আপনাকে এখানে কয়েন দিবে। আর অবশ্যই 26 তারিখ তো অবশ্যই পেমেন্ট পাবেন তারা, অবশ্যই যারা জানেন পেমেন্ট পাওয়ার পরে মানুষের রাস্তা আরও বেড়ে যাবে। আর আমার এখানে পার আওয়ার যে আমি বাড়িয়ে নিতেছি, এখানে দেখতে পাচ্ছেন নিউ কার্ড কিন্তু এখনও অ্যাড হয় নাই। আপনি যদি নতুন কাজ করেন তাহলে নিউ কার্ড আপনি চেক করবেন। মাই কার্ডের মাধ্যমে এখানে দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা লেভেল বাড়িয়ে নিয়েছি, 6 নম্বর, 5 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 4 নম্বর। আমি কিন্তু এভাবে লেভেল আপ করে এখান থেকে ডায়মন্ড আর্ন করতেছি। আমার আগে দেখিয়েছি যে পার আওয়ার 2.47। আমি কিন্তু প্রতিনিয়ত যখনই আমার হাতে ডায়মন্ড আসে আমি লেভেলগুলো আপ করি, তাহলে আনলিমিটেড কয়েন ডায়মন্ড আর্ন করার একটা সুযোগ সুবিধা থাকে। তো আপনারা কিভাবে ডায়মন্ড আর্ন করেন না করেন অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না, আমরাও চেষ্টা করব আপনাদেরকে আমাদের আপডেটগুলো জানানোর জন্য। ধন্যবাদ। আর যারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন লিঙ্ক, সেখানে ক্লিক করলে কিন্তু আপনারা নতুন অ্যাকাউন্ট করতে পারবেন। আর একটা বিষয় হলো গিয়ে আপনারা যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যোগাযোগ করতে পারেন, আমরা সেখানে সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।